আজকে দুপুরের খাবারে আমার অনেক ধরনের আয়োজন ছিল। গরুর মাংস ছিল, খাসির মাংস ছিল, বড়া ছিল, তারপর ছিল ডালের বড়া, তারপর এই যে ভেন্ডি ভাজি, আর একটু আগে তো দেখাইলামই ডিম তরকারিও ছিল, এদিকে কালা ভুনা, তারপর এই ভাজিটার নাম আমি ভুলে গেছি। আমি শুরু করলাম গরুর মাংস দিয়ে। গরুর মাংসটা অসাধারণ ছিল এক কথায়, তাই আমি গরুর মাংস দিয়ে ডাল দিয়ে একটু আগে খেয়ে নিলাম। আর এর দিয়ে লেবু চিপা খাইতে আরও বেশি মজা লাগে, একদম একের টেস্ট। এত আইটেম ছিল যে আমি আসলে কালাভুনা দিয়ে ভাত খেতে ভুলে গেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরুর মাংসটা এত টেস্ট হয়েছে যে আমি ওইটা দিয়ে দুই প্লেট মেরে দিছি, আমার পেটও ভরে গেছে। যাই হোক, প্রত্যেকটা খাবারই ছিল খুবই স্বাদের এবং টেস্ট, টাটকা ফ্রেশ ফ্রেশ খাইছি তো গরম গরম। বিশেষ করে গরুর মাংসটা, এটা মাংসটা ছিল ফ্রেশ সলিড অংশ, আর এখানে অতিরিক্ত মশলা ছিল না, তাই খাইতেও ভালো লাগছে। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।